নিপাত ভালো মানুষের চেহারা সহজ সাদাসিধে সারল্যের ছোঁয়া তার তথা তথাকথিত স্টারজনিত দূরত্ব যেন তার জন্য নয় বরং একটু যেন আপন ভোলা আমাদের কাছের মানুষ সাবলীল অভিনয় দিয়ে তিনি হয়ে উঠেছিলেন হিন্দি ছবির জগতের স্বাভাবিক অভিনেতাদের অন্যতম ন্যাচারাল অ্যাক্টর ফারুক শেখ कब দিচ্ছে अरे क्या गड़बड़ मचा रखी है अरे सज्जो तुम आ, आदब खाला जान किधर आ गए तुम वो खाला जान मेरी पतंग कट के आपके आंगन में आ गिरी গুজরাতের ভদ তার জন্ম উনিশশো থেকে উনিশশো পর্যন্ত বলিউডে সমান্তরাল ছবিতে বা নিউ ইন্ডিয়ান সিনেমার এক গুরুত্বপূর্ণ তারকা হিসেবে তাকে আমরা পাই কাজ করেছেন সত্যজিৎ রায় মুজাফর আলী ঋষিকেশ মুখার্জি কেতন মেহতা প্রমুখ পরিচালকের সঙ্গে নিজের অভিজ্ঞতার কথা শুনিয়েছিলেন ফারুক ইউটিউবের সৌজন্যে তারই কিছু অংশ দেখেন রেস আপ হ্যাঁ বিলি তালিম আর তরবত বাঙালি হতে उस तरह की शख्सियत थी कि हर चीज बिल्कुल से होनी चाहिए हर चीज में तमीज का दखल होना ही चाहिए हर चीज बिल्कुल वक्त पे होनी चाहिए दुनिया इधर की उधर हो जाए वक्त गलत नहीं होना चाहिए तो वो उस तरह काम करते थे और साढ़े नौ बजे हम लोग सब आ, आ, स्टूडियो पहुंच जाते थे कलकत्ते में शूटिंग और लखनऊ में शूटिंग थी टेलीविजन पर्दाय उपस्थापक हिसेबे सवार मन जय करे विपुल जनप्रियता पाए जीना इसी का नाम है आप सबका स्वागत है जीना इसी का नाम है कि इस एपिसोड अब देखिए एक लड़का जो है एक मध्यम वर्गीय परिवार में पैदा होता है दिल्ली में उठ के चला जाता है मुंबई मुंबई, वहाँ एक स्कूल में पढ़ता है अचानक जो है तकदीर उसको उठा के बैंकॉक भेज देती है बैंकॉक में वो लड़का आप यकीन नहीं करेंगे समोसे बेचता है टेलीविजन नाटक एसबी बसी समय दें दूहजार दुई पर्त पर আবার ফিরে আসা চলচ্চিত্র জগতে আর সেই যোগাযোগ বজায় থাকে দু হাজার তেরোর ডিসেম্বরে জীবনের শেষ দিন পর্যন্ত ফারুক শেখ অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলির মধ্যে রয়েছে কে খিলাড়ি উমরাওজান বাজার সাত সাত চশমে বদ্দুর মায়া মেমসাব বিভি হোতোয়াসি লাহর প্রভৃতি সিরিয়াস অভিনয়ের পাশাপাশি কৌতুক ছবিতেও তার অভিনয় সমান প্রশংসিত লোকহিত হিসেবে খ্যাত এই শিল্পীর জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধা দেব হর্ম ঠর যোগিয়া তো